আমার ব্রাহ্মণবাড়িয়াতে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবের উপরে হামলা হয়েছে, ওনার গাড়িকে ভাঙচুর করা হয়েছে। কি অপরাধ ছিল ওনার? উনি কোনো ব্যক্তিগত ইস্যু নিয়ে শহরে প্রেস ক্লাবের সামনে যান নাই। তথাকথিত ধর্মযাজক রামগিরি মহারাজ যখন রাসূলের ব্যাপারে আপত্তিকর শব্দ চয়ন করেছে, কোটি কোটি ভারতের মুসলমানরা রাজপথে তার শাস্তির দাবির জন্য নেমেছে। কথা বলেন ঠিক কিনা? তারই ধারাবাহিকতায় বজায় রেখে সেই দাবি নিয়ে, তার অন্যায়, তার গ্রেফতার, তার শাস্তির দাবি নিয়ে কালকে শান্তিপ্রিয় মানববন্ধন করার জন্য আমাদের তাহেরী সাহেব ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে গিয়েছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মী ওই ব্যানারের মধ্যে। এখানে তো যারাই মুসলমান দাবি করে সবারই ওই জায়গা যাওয়ার কথা, সবাই ওই জায়গা সহযোগিতা করার কথা। কথা বলেন ঠিক না? এটা না করে উল্টা যায় ওনার গাড়ি ভাঙলো, ওনার উপরে আক্রমণ করার চেষ্টা চালালো। এটাতে কি বোঝা যায় যে ওরা বড় সন্ত্রাসী, ওরা নৈরাজ্য সৃষ্টিকারী। কথা বলেন, ওদের কাছে এটাই হওয়া স্বাভাবিক। ওরা আমাদের টুপিওয়ালা দাড়িওয়ালা গোটা মুসলমানদেরকে কলঙ্কিত করতেছে। আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত যাদের দ্বারা অসম্মানিত হয়, ওরা কেমন মুসলমান, ওরা কেমন ইমানদার দাবি করে? তাহলে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম এটা নতুন কিছু না, এটা ওদের পুরানো অভ্যাস। কথা বলেন ঠিক কি না? ওরা চাই কি আমি এটাই বুঝি না। ব্যক্তি আক্রমণ, লুকায় আক্রমণ, তারপরে বিভিন্নভাবে হুমকি দামকি, এগুলো তো সব কাপুরুষের লক্ষণ। ওলামায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ থাকবে, ইখতিলাফ ওলামাদের মধ্যে থাকা এটা আল্লাহর রহমত, যুগ যুগ ধরে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তাই বলি কি আমি আমার মতাদর্শের বাহিরের লোককে রাস্তায় আটকায়া মারবো, আমি তার উপরে আক্রমণ করব? আমি আমার পক্ষের কোরআন হাদিস উপস্থাপন করব, সে তার পক্ষের কোরআন হাদিস তার মত উপস্থাপন করবে। যার কাছে যেটা ভালো লাগে সে ওইটা ওইভাবে অ্যাকসেপ্ট করবে, ভালো না লাগলে না করবে। সবাই মিলাদুন্নবী করবে এটা সত্য না, এটা বিশ্বাস করা যায় না। সবাই সিরাতুন্নবীর পক্ষে কথা বলবে এটাও ঠিক না। সবাই নবীকে দাঁড়ায়া সালাম দিবে এটাও ঠিক না। কেউ বসে করবে এটাও চিরন্তন সত্য। সবাই নবীর সম্মান আজমত মানবে এটাও দাবি করা ঠিক না। যার যেটা ভালো লাগে সে করতেছে, তবে যার যার সপক্ষে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস আমরা অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। আপনি আপনার দেমাগ আক্কল বুদ্ধি দিয়া সত্য মিথ্যাটা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। কথা বলেন ঠিক না? এটা না করে আমি এখন মাহফিল করে যাব আর আপনি রাস্তায় আমাকে উল্টা মারবেন, এটা কি কোনো মুমিনের কাজ? এটা কোনো ইমানদারের কাজ? এটা কোনো ভালো মানুষের কাজ? এগুলো সব কাপুরুষ আর সন্ত্রাসীদের কাজ। কথা বলেন ঠিক না?
সুতরাং তাদেরকে খবরদার হুঁশিয়ার করে দিতে চাই, আর যেন কোনো একটা সুন্নি আলেমের উপরে হাত না উঠে, কোনো সুন্নি আলেমের গাড়ি যেন ভাঙচুর না হয়, কোনো সুন্নি আলেমের দিকে যেন আঙ্গুল উঁচা করে না তাকানো হয়। আকীদাগত যেই সমস্ত মাসালাগত যে ভেদাভেদ আছে এগুলো নিয়ে কোরআন হাদিস নিয়ে বসবে। বুকের পাঠা থাকলে কোরআন হাদিস দিয়ে এগুলো তোমাদের পক্ষে তোমরা বিজয় ছিনিয়ে নিবে, না হয় রাস্তাঘাটে আক্রমণ করে সুন্নি আলেমদেরকে ইমানি জজবা দমন করা যাবে।